সংসার মানে শুধু একটি দেওয়াল বা আসবাবপত্র নয়, সংসার মানে একসাথে চলার নাম। সকাল থেকে বিকাল পর্যন্ত সংসারের প্রতিটি ক্ষণেই থাকে দায়িত্ব, ভালোবাসা আর সবার প্রতি যত্ন। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকের আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। আজকের সকালটা যেন অন্যরকম মিষ্টি অনুভূতি নিয়ে শুরু হলো। ঘুম থেকে উঠেই মনে হলো আজ একটু বিশেষ কিছু বানাই। তাই রান্নাঘরে ঢুকে তৈরি করলাম গরম গরম মালপোয়া। চিনি, দুধ আর ময়দার ঘ্রাণে ভরে উঠল পুরো ঘর। আর যখন এই মালপোয়া তেলে ভেসে উঠল তখন সত্যিই মনে হচ্ছিল সকালটা উৎসবের মতো। সকালের নাস্তা তাই হলো মালপোয়ার সাথে মিষ্টি, নরম আর একেবারে ঘরোয়া স্বাদের আনন্দ। দিনটা শুরু হলো যেন একটু বেশি সুন্দরভাবে। সকালের নাস্তা মালপোয়া দিয়ে সেরে নেওয়ার পর শুরু হলো সংসারের আরেক ব্যস্ত অধ্যায়। একে একে ঘরের বাকি কাজগুলো গুছিয়ে নিলাম। কখনো ঘর পরিষ্কার, কখনো কাপড় গুছানো, আবার কখনো ছোটোখাটো প্রয়োজনীয় কাজ শেষ করা। সব কাজ একে একে সমাপ্ত করে অবশেষে রান্নাঘরে ঢুকে গেলাম দুপুরের রান্নাবান্নার প্রস্তুতি নিতে। চুলার আগুনের হাঁড়ি বসতেই যেন সংসারের আরেকটা গল্প শুরু হলো। দুপুরের রান্নায় আজ একটু নতুন কিছু করার ইচ্ছে হলো, তাই ভাবলাম সয়াবিন দিয়ে বানাই বিরিয়ানি। তো বাচ্চারাও খুব পছন্দ করে আর একটু মানে বদলিয়ে খেতে পারলে একটু ভালো লাগে। তো তাই আজ ভাবলাম বিরিয়ানি বানিয়ে নেই। আর এদিকে আলু বেগুন দিয়ে একটা ভাজা করে নিয়েছি। তো যত্ন নিয়ে ধাপে ধাপে চলছে বিরিয়ানি বানানোর প্রস্তুতি। সংসার মানেই শুধু কাজের চাপ নয়, সংসার মানে ভালোবাসা, একে অপরের পাশে থাকা। সংসারকে যদি ভালোবেসে গ্রহণ করা যায় তবে সংসারের প্রতিটি কাজই আনন্দের মনে হয়। ভোরবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে ব্যস্ততা, বাচ্চাদের যত্ন, স্বামী স্ত্রী একে অপরকে সাহায্য, এসব কাজ যদি ভালোবাসা দিয়ে করা যায় না তবে আর কষ্ট মনে হয় না, বরং মনে হয় এটাই জীবনের আসল সুখ।
তাই না বন্ধুরা? সংসারের প্রতিটি খুঁটিনাটি দায়িত্ব আসলে পরিবারের প্রতি মমতা আর যত্নের বহিঃপ্রকাশ। তাই সংসারকে ভালোবেসে সংসার করলে ছোট ছোট কাজগুলোও অনেক সুন্দর আর তৃপ্তিদায়ক লাগে। সংসার হলো জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ। এখানে আছে দায়িত্ব, পরিশ্রম, আবার আছে ভালোবাসা আর আনন্দ। সংসারকে যদি কেবল বোঝা ভেবে নেওয়া হয় তবে প্রতিটি কাজই কষ্টকর মনে হয়, কিন্তু যখন সংসারকে ভালোবেসে সংসার করা হয় তখন সেই একই কাজগুলো আনন্দের উৎসে পরিণত হয়। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখুন, আমি বেগুন আলু ভাজা করেছি আর কাবুলি ছোলা যেটা ওইটা ভাজা করে নিয়েছি আর বিরিয়ানি বানিয়েছি। তো এটাই হলো দুপুরের মেনু, সবাই খেয়ে নেবে। আর সবাই যখন খাবারের টেবিলে বসে একেবারে হাত চেটেপুটে খেলো তখন খুবই আনন্দ হলো মনে। তাদের মুখের হাসি আর প্রশংসা শুনে সত্যিই মনে হলো পরিশ্রমটা সার্থক হয়েছে। আর রান্নাটা এত সুন্দর হয়েছিল যে নিজেরও বেশ আনন্দ লাগলো। এই পর্যায় পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন আর যদি একটি লাইক না দিয়ে থাকেন তো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। শেষে ছেলেদের খাবার তুলে দিলাম ভালোবাসা দিয়ে। সংসারের এই ছোট ছোট মুহূর্তগুলোই সত্যিকারের সুখ এনে দেয়। সংসারের প্রতি ভালোবাসা মানে প্রতিদিনের কাজকর্মে আনন্দ খুঁজে নেওয়া, কাপড় ধোয়া থেকে শুরু করে রান্না করা, বাচ্চাদের পড়াশোনা দেখা কিংবা সন্ধ্যায় একসাথে স্বামী স্ত্রী মিলে চা খাওয়া, এসব কাজই হয়ে ওঠে সুখের অংশ। অতএব সংসারকে ভালোবেসে সংসার করলে সংসারের প্রতিটি কাজই সহজ আর সুন্দর মনে হয়। তখন সংসার আর বোঝা থাকে না, বরং হয়ে ওঠে সুখের ঠিকানা। আজ সারাদিনের সব কাজ শেষ করে যখন একটু নিঃশ্বাস ফেললাম তখন চোখে পড়ল রান্নাঘরের কোনায় কয়েকটা বাসন এখনও পড়ে আছে। মনে হলো সব কিছু গুছানো আর পরিষ্কার না হলে দিনের সমাপ্তিটা যেন অসম্পূর্ণ থেকে যাবে। তাই মন জোগাড় করে একে একে সব বাসন ধুয়ে নিলাম। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই দুই তিন দিনের মধ্যে আপনাদের পরিবারে চলে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। আমি অবশ্যই আপনাদের পাশে আছি আর আগামীতেও থাকব।
সব বাসন পরিষ্কার করার পর রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। থাক, চুলা, টেবিল সব কিছু সাজানো গুছানো দেখে মনটা বেশ প্রশান্ত হলো। মনে হচ্ছিল সারাদিনের ব্যস্ততা শেষে এই পরিপাটি রান্নাঘরই আমার পরিশ্রমের আসল পুরস্কার। ঝকঝকে ঘর দেখে যেন ক্লান্তি মিলিয়ে গেল আর মন ভরে উঠল এক অদ্ভুত তৃপ্তিতে। অবশেষে দুপুরের সব কাজ গুছিয়ে রান্নাবান্না আর বাসন মাজার ঝক্কি শেষ করে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তারপর ঘরে গিয়ে শুয়ে পড়লাম কিছুক্ষণ বিশ্রামের জন্য। সারাদিনের ব্যস্ততা, একের পর এক কাজ সামলে যখন একটু থেমে গেলাম, তখন মনে হলো এই তো আমার প্রতিদিনের রুটিন, সংসারের রুটিন। কখনো ক্লান্তি আসে, কখনো আনন্দ মেশে, আবার কখনো ছোট ছোট মুহূর্ত মনের প্রশান্তি খুঁজে পাই। সংসারের এই দিনরাতের ছন্দটাই যেন জীবনের আসল সৌন্দর্য। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমার কাছে অনেক মূল্যবান। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের বেশ ভালো লেগেছে। আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কথা আমাকে আরও নতুন কিছু লিখতে অনুপ্রেরণা যোগায়। এই পর্যন্ত আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন আর নতুন ভিডিওর অপেক্ষায় থাকুন। আমার এই ছোট প্রচেষ্টা যদি আপনাদের মনে একটু হলেও ভালো লাগা এনে দেয়, তবে সেটাই আমার সবথেকে বড় অর্জন। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম বন্ধুরা। সংসারের ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নিতে সবসময়ই আমার ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগে আমার ভিডিও দেখতে। আর সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ আপনাদেরকে। দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে যখন আসব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।